আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ কত দয়া করেছেন, এইভাবে সারা রাত বললেও শেষ করা যাবে না। আল্লাহ কয়, এত দয়া করলাম, সূর্য তোর জন্য গোলাম বানায় দিলাম, পানি তোর গোলাম, আসমান গোলাম, জমিন তোর গোলাম, বাতাসটাও তোর গোলাম, দুনিয়াতে যা দেখো সব তোর গোলাম, সব সব তোর, তোর, আমার কিচ্ছু না। তা আমার কি? কয়, তুই আমার। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। রহমতের নবী বলেন, দুনিয়া তোমার গোলাম বানায় দিছি, তোমাকে আল্লাহর গোলাম বানায় দিছি। দুনিয়ার সব তোমার আলাম, তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? এটাই নিয়ম, গোলাম মালিক রে খুঁজবে। দুনিয়া তোমারে আমারে খুঁজবে, টাকা তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি শুধু আল্লাহকে খুঁজবো। কারণ এটা উল্টো হয়ে গেছে, আমরা দুনিয়া খুঁজি, আল্লাহ আমগো খুঁজে। কি আমরা দুনিয়া খুঁজি, টাকা টাকা, নামাজে দাঁড়ায় টাকা, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, নামাজে দাঁড়ায় ক্ষমতা, জীবনে টুপি পরে না, নির্বাচনের ভাব লাগছে তো টুপি ঠেসে ঠেসে মাথায় দিছে। এরা ধর্ম ব্যবসায়ী, যারা সব সময় টুপি দেয় তারা ধার্মিক, আর যারা দুনিয়া পাওয়ার জন্য টুপি পরে মসজিদে যারা ধর্ম ব্যবসায়ী। আর ও সমস্ত চোর, এরা বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। বলে রাজনীতির মধ্যে ধর্মকে টানবেন না। আমগো ইসলাম ধর্ম তো এমন না যে রাজনীতি আলাদা ধর্ম আলাদা। আমাদের ইসলাম তো এমন ইসলাম যে ইসলাম মানি হলো রাজনীতি, ইসলাম মানি হলো অর্থনীতি, ইসলাম মানি হলো পরিবার নীতি, ইসলাম মানি হলো সমাজনীতি। আমাদেরটা আলাদা না। সূর্যের সাথে আলোটা যেমন লাগানো, ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, পৃথিবীর সমস্ত নীতির থেকে শ্রেষ্ঠ নীতি ইসলামের সাথে লাগানো। ফুলের থেকে ঘেরান আলাদা হলে ফুলের যেমন কোনো মূল্য থাকে না, নীতি আদর্শ থেকে যখন যে নীতি হোক, সমাজনীতি, পৌরনীতি, অর্থনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, এখান থেকে যদি ইসলাম আলাদা করো, ফুলের মতো ঘেরান আলাদা হলে যেমন ফুল থাকে না, ইসলাম যদি রাষ্ট্রনীতি রাজনীতির থেকে আলাদা করো, এটা রাজনীতি থাকে না, দুর্নীতি আর পেটনীতি হয়ে যায়।
আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, আল্লাহর জাতের কসম, 200 টাকা ব্যয় করে একটা ব্যানার বানাও, 2 ফিট 3 ফিটের ব্যানার বানাও। যুবকদেরকে বলছি, 200 টাকা ব্যয় করে ব্যানার বানায় বানায় বাজারে বাজারে রাস্তার মোড়ে মোড়ে লাগাও। ব্যানারের মধ্যে স্লোগান তৈরি করে দেও, ব্যানারে ব্যানারে স্লোগান লেখো, কিয়ামত পর্যন্ত ইসলাম যতদিন এই জমিনে কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজের আওয়াজ শুনবা, শান্তি কপালে আসবে না। একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম। আর এই শান্তির ঠিকানা উম্মতকে সঠিকভাবে নিঃস্বার্থভাবে দেখাবে ওলামায়ে কেরাম। ইসলাম কি কয়? ইসলাম বলে দুইজন দেখা হলে কি দাও? বলেন না কেন? সালাম দাও। সালাম মানে কি? শান্তি। আমি বললাম আসসালামু আলাইকুম, অর্থ কি? তোমার উপরে শান্তি। আপনি আবার আমারে কি বললেন? অর্থ কি? তোমার উপরেও শান্তি বর্ষণ হোক। দুই দিক থেকে যখন সালাম চলে, শান্তির দোয়া চলে, মাঝখানে আর অশান্তি আসতে পারে? ইসলাম কি বলে? ইসলাম বলে, এই বড়রা ছোটদের মায়ার নজরে দেখো, ছোটরা তোমরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। আল্লাহর জাতের কসম, আমার দেশের প্রত্যেক বড়রা যদি ছোটদেরকে মায়ার নজরে দেখে, কোনোদিন ছোটদের উপরে কোনো বড়রা জুলুম করবে না। আর ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে, কোনোদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে না। এটা ইসলাম ছাড়া কখনো সম্ভব না, ইসলাম ছাড়া সম্ভব না। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতনটা দিয়ে দাও, তাড়াতাড়ি বেতন দাও। ইসলাম নাই দেখা মে দিবস পালন হয়, শ্রমিকের বেতন পাওয়া যায় না। ইসলাম ছাড়া জমিনে শান্তি আসবে না, কসম আল্লাহর। এনে নবীর আশিক, ও ইসলাম নিয়া যারা বলে ইসলামে এইটা নাই সেইটা নাই, রাজনীতি নাই, তার মানে প্রমাণ করলা তোমার ইসলামটা দুর্বল, কোরআনটা দুর্বল। আল্লাহর কসম, আমরা এমন ইসলাম মানি না যে ইসলামের মধ্যে দুর্বলতা আছে। পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়াটা পরিচালনা করছেন, কোরআনে নাই। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী হয়ে দেশ পরিচালনা করছেন, কোরআনে ঘটনা নাই? আছে। আমার নবী মদিনার রাষ্ট্র চালাইছেন। অতএব পৃথিবীতে যদি যত নীতি দেখো, ইসলামের নীতি হলো শ্রেষ্ঠ নীতি।
শিক্ষিত বাবারা, ইসলামে কি অর্থনীতি নাই? সমাজনীতি নাই? তো কেন বলো এটা নাই সেটা নাই? তুমি ইসলামটাকে ছোট করো কেন? এমন কথা বলবা কেন যে ইসলাম ছোট হবে? তুমি মানো না সেটা ভিন্ন কথা। যেমন এখানে বহু আল্লাহর বান্দা নামাজ পড়ে না, নাই? তার সাথে কোনো দ্বন্দ্ব আছে? কোনো দ্বন্দ্ব নাই। তাকে গালি দিব না, সালাম দিব, বুকে লাগাবো, বুঝাবো। কিন্তু যে বলবে নামাজ পছন্দ করি না, এর সাথে আর কোনো ছাড় নাই, পাইলেই জুতার বাড়ি। ব্যবধানটা বুঝছেন তো? নামাজ পড়ে না আর নামাজ পছন্দ করে না, একজন মুমিন যে পছন্দ করে না সে বেঈমান। যে দাড়ি রাখে না মুমিন, যে দাড়ি পছন্দ করে না বেঈমান। যে পর্দা করে না মুমিন, মনে আছে করবে, সুযোগ পেলে করবে, আগ্রহ আছে। আর যে পর্দার বিধান পছন্দ করে না তাজা বেঈমান। যে ইসলামের রাজনীতি করে না সে মুমিন, কিন্তু ইসলামের রাজনীতি পছন্দ করে না তাজা বেঈমান। আল্লাহ হেদায়েত দান করুন। আমার ব্যবধানটা বুঝতে পারছেন তো? আমি ইসলামী দলের বর্তমান বাংলাদেশে কোনো দায়িত্ব নেই, তার মানে কি আমি আল্লাহর আইনের ইসলামের বিরোধী? বলেন। আপনি রাজনীতি করেন না ইসলামের ভিন্ন কথা, কিন্তু বিরোধিতা করলে এক সেকেন্ডের জন্য আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনার ইসলামটাকে আপনি মাথার মুকুট বানাবেন, আপনি মানেন না মানেন পরের কথা, কিন্তু আপনি ইসলামের লোক কিনা? যদি বলেন হ্যাঁ আমি মুসলমান, তো আপনার ইসলামকে জীবনের থেকে মূল জায়গায় সর্বোচ্চ সম্মানে রাখতে হবে। কেমন না রাখবেন? আপনি নামাজ পড়েন না, কেউ যদি নামাজের বিরুদ্ধে বলে আপনার হুঙ্কার দিতে হবে, এই বেয়াদব, আমি নামাজ পড়ি না ঠিক, কিন্তু আমার নামাজের বিরুদ্ধে বলবি না, খবরদার, এটা আমার ইসলাম, এটা আমার ইমান। আমি দাড়ি রাখি না কেউ ঠিক আছে, কিন্তু দাড়ির বিরুদ্ধে বললে কিন্তু আমি ছাড়বো না। আমি রাখতে পারি না, চেষ্টা করতেছি, কিন্তু বিরুদ্ধে বললে আমি ছাড়বো না। এর নাম ইমান। কি? আমি ইসলামের কোন দল করি না, রাজনীতি করি না ঠিক, কিন্তু ইসলামকে খাটো করবা এর চামড়া তুলে ফেলবো। এই যে ওয়াজের প্যান্ডেল, এটা কি রাজনীতির মঞ্চ? রাজনীতির নেতাগো নাম হয় কেন পোস্টারে আর বক্তব্য হয় কেন প্যান্ডেলে? এতে দোষ নাই, ভোট চায় সব মার্কার জন্য দোষ নাই, আমরা আল্লাহর কোরআন দিয়া বয়ান করলে দোষ। নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। কপাল খারাপ আমগো আসলে। এত সুন্দর সুযোগ পাইয়া আমরা হুজুরেরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না। জনগণ কয় সব দেখছি, এবার আপনারা এক হয়ে আসেন। কপাল খারাপ, এক হতে পারি না। আর ওদিক থেকে একদল কোটি টাকার বস্তা লয়ে ঘুরতেছে, হুজুর গো যেন আলাদা রাখা যায় টাকা খাওয়াইয়া।
এক হতে দেওয়া যাবে না। কেন? আজকে যদি আমার দেশের সব শীর্ষস্থানীয় আলেম এক হাতে হাত লাগায়া ময়দানে নামেন, সামনের মাসে দেশ চালাবে উলামায়ে কেরাম। সমস্ত ইসলাম বুদ্ধিসীরা জানে, আলেম যদি ক্ষমতা হাতে নেয়, কোন নাস্তিক চোখ তুলে কথা বলার সাহস পাবে না। এজন্য আলেম যেন এক হইতে না পারে, এর মিশনে নামছে একদল টাকা লইয়া। টাকা খাওয়ায় খায় আলেমের বিরুদ্ধে লাগাও। আমার একজনে কানে কানে কয়, গতকালকে অমুক জায়গায় বয়ান হইছে, এক হুজুরে আপনার বাঁশ দিয়ে গেছে। আমি চিন্তা করবো যে তাহলে আমি তো বাঁশ একটা দিব না দুইটা। আমি আবার বয়ান করে যাওয়ার পর আর একজন হুজুর আইছে, হ্যাঁ আবার কয় হাফিজুর রহমান তো বাঁশের বড়টা দিয়ে গেছে। এইরকম কিছু নেফাকি অন্তরওয়ালা সমাজে আছে, নষ্ট সমাজকে ফেতনায় ভরপুর করে রাখে। আল্লাহ হেদায়াতের দৌলত দান করে। আপনারা স্বাধীন করছেন না বাংলাদেশ দ্বিতীয়বার? কি স্লোগান, স্বাধীন স্বাধীন, বুক টান টান করে খালি ছবি। তো স্বাধীন যদি সফল হয়ে থাকে, তাহলে এখনো পানির মধ্যে লাশ ভাসে কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, তাহলে এখনো বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয় কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, পাথর দিয়ে মানুষ মারা হয় কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয় কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, ব্যবসায়ী কেন নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে না? বোঝা গেল স্বাধীন সফল নয়। প্রস্তুতি নাও, নতুন করে আর এক স্বাধীন করতে হবে। সেই স্বাধীন হবে সফল স্বাধীন, সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন, ইসলামের। ইসলামের স্বাধীন যেদিন হবে, সেদিন নারী হেঁটে যাবে, কেউ চোখ তুলতে পারবে না, ওর চোখ উপড়ে ফেলা হবে। ব্যবসায়ী ব্যবসা করবে নিরাপত্তার সাথে, দোকান খোলা থুইয়া নামাজে যাবে, চোর ঢুকবে না, ঢুকলেই আইন ইসলামের, হাত কেটে দাও। বাইতুল মোকাররমের সামনে নামি দামি দুই একটা চোরের হাত কাটলে টোটাল দেশ ঠান্ডা হয়ে যাবে, আর চুরি চলবে। এটা ইসলামের দ্বারা সম্ভব। এটা কিসের দ্বারা সম্ভব? ইসলাম ছাড়া সম্ভব? কিন্তু আপনার নফসও তো আপনাকে ধোকা দেয়, কয় হুজুর গো হাদিয়া বাড়ায় দাও, গাছের ডাব নারিকেল সব হুজুর গো দাও, পেঁপে গাছের বড় পেঁপেটা হুজুরের দাও, কলা গাছের দামি একছড়া কলা হুজুর গো দাও। কিন্তু হুজুর গো ক্ষমতায় আনবা না। মহিলারাও রেডি হয়ে গেছে, আনার যাইব না, ঝামেলা। কয় কেন? কয় হাত মোজা পাও মোজা সব পরাইব, মোটামুটি একটা দেওয়ালে আটকে তালা মারবে। এই ভয় ঢুকছে, এই ভয়কে জয় করতে হবে। ইসলাম কঠিন কে বলেছে? পৃথিবীতে সহজ ধর্মের নাম ইসলাম।
আপনি চাকরি করেন, ওখানে থেকে আপনি জান্নাতের পথে চলে যাবেন। আপনি ব্যবসা করেন, ওখানে থেকে আপনি জান্নাতের পথে আগাবেন। আপনাকে কে বলে আপনি ব্যবসা করতে পারবেন না, চাকরি করতে পারবেন না, স্বাধীনভাবে চলতে পারবেন না? কে বলে? ইসলামটাকে এত কঠিন মনে করেন কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাগ করতেছেন আপনারা? আমি কোন দলের সাইনবোর্ড লাগাইছি? আমার জীবনের মূল ইসলাম, আমার জীবনের মূল, আমি ইসলামকে মাথার মুকুট মনে করে বয়ান করতেছি। আমার জীবনের মুকুট ইসলাম, ওটাকে ঠিক রেখে আমার বয়ান। সোজা কথা, ইসলামে যা আছে তাই মানি। ইসলামে যা আছে আমার আব্বা মানলে আমি আব্বাকেও শ্রদ্ধা করি, পীর মানলে পীরকেও শ্রদ্ধা করি। কি বলে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরো মহাব্বতে বলেন। মানে রাজনীতির কথা চলবে না, তাহলে রাজনীতির রাষ্ট্রনীতির কথা সূরা ইউসুফের মধ্যে আছে, এটা কেটে দাও। সুলাইমান নবীর ঘটনা নমলের মধ্যে আছে, কেটে দাও। তুমি আমাকে আরবি কোরআন দাও আর তুমি বাংলা লয়ে বও, আমি সুলাইমান বিলকিসের ঘটনার থেকে বুঝায় যাব এই বরিশালে রাজনীতি কত প্রকার কি কি। তুমি বাংলা কোরআন দাও আর আমার আরবিটা দাও, আমি ইউসুফ নবীর ঘটনার মধ্যে থেকে বুঝাবো রাষ্ট্রনীতির কত ধরনের রাষ্ট্রনীতি কি কি, সব ডিটেলস আয়াত দিয়ে বুঝায় যাব। ধরো তুমি বাংলা তর্জমা আর আমি আরবিটার ব্যাখ্যা করে যাই। তোমাকে কে বলেছে কোরআনে এটা নাই, কোরআনে রাজনীতি নাই? তার মানে তোমার কথায় প্রমাণ হলো সব দিক থেকে ইসলাম আর কোরআন পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। কোরআন শরীফ দুর্বল। তাহলে এমন কথা বলবা কেন যে কোরআনের উপরে আঘাত আসে? 12 মাস না 20 বছর ডাউলের পানি আটার রুটি খাইয়া না খাইয়া মাদ্রাসায় পড়লাম, 24 ঘন্টা কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস। কোরআনের আয়াত কয়টা, জের কয়টা, জবর কয়টা, পেশ কয়টা, অক্ষর কয়টা, বাক্য কয়টা, শব্দ কয়টা, এরপরে ফতুয়ার আয়াত কয়টা আছে, বিধানের আয়াত আছে কতটা, তাফসিরের আয়াত কয়টা, জেহাদের আয়াত কয়টা, সংসার সম্পর্কিত আয়াত কয়টা, রাষ্ট্র সম্পর্কিত আয়াত কয়টা, সব পড়তে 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 সব শেষ। সুদখোরাই আমাকে বলে বয়ানটা এমন করেন। জীবনভর কোরআন শিখে উঠলাম বয়ানে, আর আমারে সুদখোর বয়ান শিখায়। আল্লাহ হেদায়াত দান। সমস্যাটা কোথায় জানেন? শিয়ালের হাতে মুরগি আমানত। শিয়ালের কাছে মুরগি আমানত দিলে কয়দিন পর পাবেন? কয়দিন? শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয়, সুদখোর, বেনামাজি, ঘুষখোর আর ধর্ষকের হাতে মাদ্রাসা, মসজিদ আর ইসলামের চাবি দিলে তাই হবে।
চাবি দিছে কে? জিব্রাইল? কারা? কি আমরা কইতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে যে পায়খানা খাইছেন এতে লজ্জা লাগে নাই? আবার সামনে ভোটের আগের রাত্রে অপেক্ষায় আছেন, খাবেন। ভোট দেওয়ার নামে টাকা খাওয়া বাথরুমের পায়খানা খাওয়ার থেকেও মারাত্মক। যারা ভোটের বিক্রি করে টাকা খাবেন, আপনারা রাতের গভীরে গিয়া বাথরুমে ঢুইকা 10 গ্রাম পায়খানা খাইয়েন, এরপরে বরিশাল শহরে গিয়া হালাল সাবান কিনিয়ে আইনা এরপরে আপনি কুলি করিয়েন, বন্ধ থাকবে না। কিন্তু ভোটের টাকা খাইলে জাহান্নাম ছাড়া উপায় নেই। খবরদার, এটা হারাম, সম্পূর্ণ হারাম। আপনার সন্তানের রক্ত হারাম হয়ে যাবে। এই টাকা যার পেটে যাবে ওর গোশত হারাম, রক্ত হারাম। কেন খাবেন? আল্লাহ হেদায়াত দান করুন। তো যেই চোরায় যৌতুক খায় ও তো খাবেই, কুত্তা।